বাবার ফকাস ফকাস আর তো ভালো লাগে না, দিনে রাইতে ঘুম যে পারে, অসুখের কি যন্ত্রণা গো, অসুখের কি যন্ত্রণা। বসির বাবার ফকাস ফকাস আর তো ভালো লাগে না, দিনে রাইতে ঘুম যে পারে, অসুখের কি যন্ত্রণা গো, অসুখের কি যন্ত্রণা। টাকা দিয়াও কেউ তোরে ভাই ঘুম কিনিতে পারে না, আল্লাহ দিছে বসির বাবার ঘুমে তো আর ভাঙে না গো, ঘুমে তো আর ভাঙে না। টাকা দিয়াও কেউ তোরে ভাই ঘুম কিনিতে পারে না, আল্লাহ দিছে বসির বাবার ঘুমে তো আর ভাঙে না গো, ঘুমে তো আর ভাঙে না। বসির বাবার ফকাস ফকাস আর তো ভালো লাগে না, দিনে রাইতে ঘুম যে পারে, অসুখের কি যন্ত্রণা গো, অসুখের কি যন্ত্রণা। বৈশা বৈশা ঘুম যে পারে, কি যে অসুখ ভিতরে, আল্লাহ ছাড়া কেউ জানে না এ দুনিয়ার ডাক্তারে গো, এ দুনিয়ার ডাক্তারে। বৈশা বৈশা ঘুম যে পারে, কি যে অসুখ ভিতরে, আল্লাহ ছাড়া কেউ জানে না এ দুনিয়ার ডাক্তারে গো, এ দুনিয়ার ডাক্তারে। বসির বাবার ফকাস ফকাস আর তো ভালো লাগে না, দিনে রাইতে ঘুম যে পারে, অসুখের কি যন্ত্রণা গো, অসুখের কি যন্ত্রণা। কত ডাক্তার দেখাইছে ভাই, অসুখ ধরা পড়ে নাই, কত ডাক্তার দেখাইছে ভাই, অসুখ ধরা পড়ে নাই। এই অসুখের বড় ডাক্তার উপরে যে মালিক সাই গো, উপরে যে মালিক সাই। বসির বাবার ফকাস ফকাস আর তো ভালো লাগে না, দিনে রাইতে ঘুম যে পারে, অসুখের কি যন্ত্রণা গো, অসুখের কি যন্ত্রণা। বসির বাবার ফকাস ফকাস আর তো ভালো লাগে না, দিনে রাইতে ঘুম যে পারে, অসুখের কি যন্ত্রণা গো, অসুখের কি যন্ত্রণা।